অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, দুঃসংবাদ রয়েছে রেজাল্ট নিয়ে, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট নিয়ে। রেজাল্ট দিচ্ছে না, কবে ফলাফল দিবে মূলত সেই বিষয়ে কথা বলবো। তোমরা জানো যে 25 তারিখে তারা কিন্তু রেজাল্ট একটা পাবলিশ করার ডেট ছিল বা 25 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ডেটে কিন্তু এখনো রেজাল্ট পাবলিশ হয় নাই বা পাবলিশ করে নাই তারা। যেহেতু পাবলিশ করে নাই, কবে রেজাল্ট দিবে সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, দেখা যায় যে তোমাদের যে রেজাল্টটা অলরেডি কিন্তু কমপ্লিট হয়েছে এবং শিক্ষা বোর্ড বলেছে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তারা বলেছে যে আমরা খুব শীঘ্রই রেজাল্টটা পাবলিশ করব। The daily campus তারা বলেছিল যে 23 থেকে 25 তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে, কিন্তু সে অনুযায়ী কিন্তু তারা পাবলিশ করতে পারে নাই। এখন তারা বলেছে আমরা পাবলিশ করব। আজকে লক্ষ্য করেছি দৈনিক শিক্ষা.com তারা পাবলিশ করেছে যে 26 তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে, অর্থাৎ কালকেও তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। যেহেতু কালকে রেজাল্টটা পাবলিশ হবে, রেজাল্ট কিভাবে দেখতে হয় A to Z আমার কাছ থেকে জানতে পারবা এবং আমি ওয়েবসাইটে সেটা প্রকাশ করে দেব যে কোন ওয়েবসাইটে প্রবেশ করলে তোমরা রেজাল্টটা তাড়াতাড়ি দেখতে পারবা। অনেকেই দেখা যায় যে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে না কালকে, কারণ হচ্ছে রেজাল্ট দেখা নিয়ে অনেকটাই সার্ভারে কাজ করবে না, যার কারণে রেজাল্টটা দেখতে পারবে না। তো রেজাল্ট দেখার সবার প্রথমে তুমি দেখতে পারবা, সেই বিষয়টা আমি জানিয়ে দেবো। আর সেই সাথে তোমাদের রেজাল্টটা কিন্তু কালকে পাবলিশড হবে এবং কালকে যেহেতু পাবলিশড হবে কালকে তোমরা সবাই অ্যালার্ট থাকবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।